দক্ষিণ দিনাজপুর জেলা কুশমন্ডি ব্লকের কালিকামড়া গ্রাম পঞ্চায়েত কাফিহার এলাকায় জেলা পরিষদ দপ্তর থেকে ছ লক্ষ বিরানব্বই হাজার সাতশো অষ্টআশি টাকা বরাদ্দে একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে নারকেল ফাটিয়ে কাফিহার মোড় থেকে কাফিহার মসজিদ পর্যন্ত তিনশো মিটার ঢালাই রাস্তা উদ্বোধন করলেন দক্ষিণ দিনাজপুর জেলা খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন। এছাড়া উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর আলম, বিশিষ্ট সমাজসেবী নুকুল রায়, জাকির হোসেন, সোহেল সাইদি সহ অনেকেই। এই বিষয়ে দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদ খাদ্য কর্মাধ্যক্ষ রূপসানা খাতুন বলেন, আজ কাফিহার এলাকায় তিনশো মিটার ঢালাই রাস্তা উদ্বোধন হলো, গ্রামবাসী যাতায়াতে উপকৃত হবে। এই বিষয়ে কুশমন্ডি ব্লকের তৃণমূল সভাপতি করিমুল ইসলাম বলেন, কাফিহার এলাকায় দীর্ঘদিন চাহিদা ছিল ঢালাই রাস্তা, আজ জেলা পরিষদ দপ্তর থেকে ছ লক্ষ বিরানব্বই হাজার সাতশো অষ্টআশি টাকা বরাদ্দে ঢালাই রাস্তা উদ্বোধন হলো।
সৌভাগ্যের উদযাপন হোক সুখ সমৃদ্ধির অপেক্ষায়। শাইনি গোল্ড অ্যান্ড ডায়মন্ডের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া।
সূক্ষ্ম কারিগরির নিপুণ অলঙ্কার, আপনার আস্থা আমাদের ভরসা।
আমার নিখাত আত্মবিশ্বাস, শাইনি গোল্ড অ্যান্ড ডায়মন্ড সবসময়।
সায়নী গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা রোড, রায়গঞ্জ।
একটা ছোট্ট রাস্তা আমরা ধরেছি, কাপিয়ার এখানে ছিল পাঁচ লক্ষ চুয়ান্ন হাজার দুশো আটানব্বই টাকা মোট হচ্ছে অর্থ। জেলা পরিষদের তত্ত্বাবধানে হচ্ছে, জেলা পরিষদের আন্ডারে হচ্ছে এটা কাপিয়ার গ্রামের। এটা কাঁচা রাস্তা ছিল,
মানে এটা হলে কাফিয়ার গ্রামটা পূর্ণ হয়ে যাবে।
পূর্ণ হয়ে গেল।
গ্রামকে শহরে রূপান্তরিত করতে আপনাদের সাত নম্বর কালিকামোড়া অঞ্চলের অন্তর্গত যে কাফিয়ার গ্রামে আপনারা যে জেলা পরিষদ থেকে এমএলএ থেকে এত উন্নয়নে কাজ করে যাচ্ছেন, তো আপনাদের আগামী দিনের এমবিশনটা কী, আপনাদের মিশনটা কী? মানে গ্রামকে শহরে শুধু এই গ্রাম না আরও অন্যান্য গ্রামগুলোকে আপনারা এইভাবে?
সমস্ত গ্রাম যাতে কোথাও কাঁচা রাস্তা না থাকে, কোথাও যাতে পানীয় জলের কষ্ট না থাকে, কোথাও যাতে রাত্রিবেলা যেমন আমরা বেশিরভাগ জায়গায় আপনারা দেখে থাকবেন যে লাইট দিয়ে আমরা রাস্তাটাকে আলোকিত করার চেষ্টা করছি, সেভাবেও গ্রামকেও আমরা আলোকিত করার চেষ্টা করে যাচ্ছি।
ধন্যবাদ।
কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, কুলিক নিউজ।